এখানে সবার পছন্দের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব মোচা, মোচার ঘন্ট। এখানে আলু বেগুন কেটে নিয়েছি, মোচাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার চিংড়ি মাছ দিয়েই মোচার ঘন্টটা করব। দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে তেল দিয়ে দিলাম। সো হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ সবাইকে থাকলো। ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও করতে মনের মধ্যে অনেকটাই উৎসাহ দেয়। আর আমার নামেই ইউটিউবে একটা চ্যানেল আছে মামনি সিংহ নামে, যদি তোমাদের মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করবে সবাই। এখানে দেখো ফাইনালি তেজপাতা আর হচ্ছে এখানে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিলাম কুচানো পেঁয়াজ, দিয়ে এইভাবে রান্নাটা করতে থাকবো। তো মোচার ঘন্ট কারা কারা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমরা পেলে কিন্তু ছাড়ি না, কারণ এই ধরনের খাবার বিশেষ করে সব সময় পাওয়া যায় না। আর মোচা থাক মোচা হচ্ছে বিশেষ করে এখন সমস্ত কিছু সারের, আর বিনা সারের বলতে পারো এইসব জিনিসই পাওয়া যায়। তাই সময় পেলে সুযোগ একদমই হাতছাড়া করি না। মোচা থোড় এইসব ধরনের খাবার দাবার কিন্তু শরীরের মধ্যে ভীষণ উপকারী। আর হলো ডুমুর, ডুমুর সচরাচর আমাদের এখানে তো পাওয়াই যায় না, সে কারণে আর হয়ে ওঠে না, ইচ্ছে থাকলে উপায় উপায় আর হয় না, যে কারণে আমরা পাই না। তো এইভাবে আমরা এইসব জিনিস খেতে পছন্দ করি। আর হলো কচু গাছ, কচু গাছ পাতা থেকে একবারে মাটির তলা পর্যন্ত কচু ডাঁটা পাতা সমস্ত কিছু খুবই উপকারী। তবে যখন যেটা পাই সেটা রেসিপি বানানোর খুব চেষ্টা করি। এবার থেকে তোমাদের কাছে সমস্ত আপডেট আমি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওগুলো যারা দেখো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই ভালো লাগবে। দেখো ফাইনালি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আলু বেগুন, দিয়ে এবার আলু বেগুনকে ভালো করে কষানোর পালা। মানুষ কিন্তু একসঙ্গে সব কিছু বুঝে যায় না, সেম আমার জীবনে হয়েছে, আমিও এরকম অনেক কিছু ভুল বুঝতাম, অতীত নিয়ে পড়ে থাকতাম, কিন্তু এখন আমি বুঝেছি সময়ের সঙ্গে সঙ্গে যে অতীতকে ভুলে গিয়ে বর্তমানে এগিয়ে চলতে হবে। তাহলে যদি তুমি তুমি কষ্ট করো সাকসেস তুমি নিশ্চয়ই পাবে। তো সেইভাবে আমারও একটু চেষ্টা, যে কারণে আমিও ভিডিও ভিডিও বানাই। মেনলি অনেকে টাকার এতেই করে, কিন্তু আমার ইচ্ছে বা আমি অতীতকে ভুলে থাকার জন্যই আমি কিন্তু ভিডিও বানাই। আর এখানে দেখো ফাইনালি তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুব ভালো লাগে। আর গল্প করতে করতে রান্নাও আমার প্রায় কমপ্লিট। আমি টেস্ট করে নিচ্ছিলাম, কারণ এখানে লবণ ঠিকঠাক হয়েছে কি না। এবার ফাইনালি আমার মোচার ঘন্ট রেডি। এটা ছিল রাতের ডিনারের মেনুতে, যে কারণে সেরকম কিছু করিনি, তো যে কারণেই এইভাবে আমার রান্না প্রায় কমপ্লিট। আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক thank you.